Welcome. এই মুহূর্তে আমার সাথে আছে রূপকল্পনা বিউটি পার্লারের পরিচালক সোমা মন্ডল। তো এখন আমি সোমা মন্ডলের ইন্টারভিউ নেব। আমার সাথে আছে রূপকল্পনা বিউটি পার্লারের এক্সপার্ট বিউটিশিয়ান ওনার সোমাদি। সোমাদি, আপনি কেমন আছেন?
নমস্কার, ভালো আছি। তো আজ ছোট ভাই নাইম আমার পার্লারে আসছে, আমার কিছু ইন্টারভিউ এবং ভিডিও আপনারা দেখতে পারবেন।
তো আপনার রূপকল্পনা বিউটি পার্লারে স্পেশালি বা ওমানদের জন্য মানে কি কি সার্ভিস দেওয়া হয় এই পার্লার থেকে?
আমি তো যাবতীয় সর্বপ্রকারের সার্ভিস দেওয়া হয়। মেন মেন কাজ বলি আমরা bridal makeover, party makeover, hair rebonding, hair spa, চুল কাটিং, যাবতীয় পেডিকিউর ম্যানিকিউর সবকিছুর উপরে আমরা।
অনেক প্রফেশন আছে, তার ভিতরে এই পেশাটাকে কিভাবে মানে এই পেশাতে কিভাবে আপনি মানে আসেন?
অনেক বড় গল্প থাকে, যাই হোক সংক্ষেপে বলি। ছোটবেলা থেকে বরাবর আমি খুব সাজতে পছন্দ করতাম। আমার একটা হবি ছিল, আমার ড্রিম মানে হবিটা হচ্ছে আমি বিউটিশিয়ান, বিউটি এক্সপার্ট হওয়ার। যাই হোক, আমার মনের মতো করে আজ করতে পারছি বা আসছি রূপকল্পনা বিউটি পার্লারে। তো যাই হোক, আসবেন পার্লারে, ভালো সেবা নেবেন।
তো এখানে আপনার যারা স্পেশাল কাস্টমার আছে বা যারা দূর থেকে আসে, সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে কি রূপকল্পনা বিউটি পার্লারের কোনো বিশেষ ছাড় বা বিশেষ কোনো অফার আছে?
অবশ্যই ঈদের সময় তো ডেফিনেটলি আমরা সবসময় আমরা তো ছাড় দিয়েই থাকি। আমরা বিভিন্ন কাজের উপর দশ পার্সেন্ট করে ছাড় দিচ্ছি। আপনারা আসবেন, ভালো সেবা পাবেন।
জি। রূপকল্পনা বিউটি পার্লারে মানে অনেকে আপনার কাজ পছন্দ করে, আবার অনেকেই নতুন যারা আছে, নতুন মেয়ে যারা বা স্টুডেন্ট যারা কাজ শিখতে চায়, তো তারা এখানে কিভাবে কাজ করবে বা কাজ শিখবে কিভাবে, এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
আমরা এখানে ট্রেনিং সেন্টারও খুলছি। অনেকে আমার এখানে প্রতি বছর এক দুইজন করে কাজ শিখে, অন্তত এবারও একজন শিখছে, তার কোর্স সম্পূর্ণ হলো। তো তারা আমার কাছ থেকে আসে, যতটুকু আমরা তাদের ভালো করে শেখানোর চেষ্টা করি। জানি যে একটা মহিলা যে নিজের পায়ে দাঁড়াতে পারবে, সেইভাবে তাকে আমরা কোর্স সম্পূর্ণ করি, সে যাতে নিজে একটা পার্লার ওপেন করতে পারে, কাস্টমারের ভালো।
আপনার পার্লারে বিভিন্ন অ্যাওয়ার্ড দেখতে পাচ্ছি আমি, মানে অনেকগুলোই অ্যাওয়ার্ড।
হুম,
তো এই অ্যাওয়ার্ড গুলো কিভাবে আপনাকে ইন্সপিরেশন করে আর অ্যাওয়ার্ড গুলো মানে কিভাবে অ্যাড করলেন?
অ্যাওয়ার্ড আমার হচ্ছে, এটা আমার সাফল্য, আমার এটা তো অর্জন করতে হয়েছে। যাই হোক, বড় বড় expert beauty beauty expert Dhaka এবং যশোর, আমরা তাদের কাছ থেকে আমরা কোর্স করছি, ট্রেনিং করছি। অ্যাওয়ার্ডগুলো তাদের হাত থেকে আমার নেওয়া। মীর সাব্বির, মাহিয়া মাহি, তুলজো নাসির স্যার, তারপর হচ্ছে মাসুদ খান, সবার হাত থেকেই আমরা এই অ্যাওয়ার্ডগুলো বা সার্টিফিকেটগুলো আমরা অর্জন করছি।
মাসুদ ফ্যামিলি থেকে সাপোর্ট বা মেন্টালি সাপোর্ট কিভাবে পেয়েছেন আপনি?
তো অবশ্যই আমার হাজবেন্ড, সে সবসময় আমার পাশে থাকে। সে সাপোর্ট না করলে আজ এই পর্যন্ত আসতে পারতাম না।
দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অ্যাকশন কিং টিভিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আর আমাদের সাহায্য করার জন্য। কল্পনা বিউটি পার্লারে আসবেন, এখানে পার্টি সাজ, বউ সাজ, মেকআপ সাজ, মানে যাবতীয় পার্লারের কাজ করা হয়।